যারা রকেটের অ্যাকাউন্ট ব্যবহার করেন, তো নতুন অবস্থায় অনেকেই জানেন না কিভাবে টাকা উঠাতে হয় বা ক্যাশ আউট করতে হয়। তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে খুব সহজে কয়েক মিনিটের ভিতরে আপনি টাকা ক্যাশ আউট করবেন বা টাকা উঠাবেন। এই ভিডিওটির মাধ্যমে আপনি শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
তো অনেকেই যারা আছেন নতুন রকেট অ্যাকাউন্ট ব্যবহার করেন, তারা জানেন না যে কিভাবে টাকা ক্যাশ আউট করবেন বা টাকা উঠাবেন। সেজন্য প্রথমে আপনি আপনার যে রকেট অ্যাপসটি আছে সেটিতে প্রবেশ করবেন। করার পরে আপনার সামনে এরকমভাবে একটি অপশন দেখাবে। তো এখান থেকে প্রত্যেকেই জানেন মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হয়। তো সর্বপ্রথম আপনার মোবাইল নাম্বারটা এবং পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পরে আপনি নেক্সট করবেন, লগ ইন হয়ে যাবে। তারপর এরকমভাবে একটি পেজ পেয়ে যাবেন। তো এখানে আপনার প্রয়োজনীয় সবগুলো মেনু পেয়ে যাবেন। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন যে ক্যাশ আউট, এই যে তিন নাম্বার অপশনটা, এই ক্যাশ আউট অপশনটিতে আপনি ট্যাপ করে দিবেন। তারপর আপনার সামনে এরকমভাবে আরও একটি পেজ চলে আসবে। তো এখানে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হলো কিউআর স্ক্যান আর একটা হলো মোবাইল নাম্বার। আপনি যদি কিউআর স্ক্যানের মাধ্যমে টাকা তুলতে চান সেটাও তুলতে পারবেন খুব সহজ। তারপরে যদি আপনি মোবাইল নাম্বারে তুলতে চান সেটা তো তুলতে পারবেন। তো আমি এখান থেকে মোবাইল নাম্বারে উঠাবো, তার জন্য নিচের যে অপশনটি আছে সেইখানে আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিব। দেওয়ার পরে এখানে যে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন সেইখানে আপনাকে আবার ট্যাপ করতে হবে। করার পরে এরকমভাবে আরেকটি অপশন চলে আসবে। আসার পরে এখানে যে রিসিভ করবে টাকাটা বা যাকে আপনি টাকাটা পাঠাচ্ছেন, যার থেকে তুলছেন, ইচ্ছা করলে সেখানে যে কোনো একটা নাম ব্যবহার করতে পারেন, আর যদি না ব্যবহার করেন আপনি নিজের নামও ব্যবহার করতে পারেন। তারপর এখানে যখন দিয়ে দিবেন, দেওয়ার পরে এখানে যে নেক্সট অপশনটি সেটিতে ট্যাপ করবেন। তারপর আপনার সামনে এরকমভাবে আরেকটি পেজ চলে আসবে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নাম্বার এবং যে রিসিভ করবে তার নামটা আছে, পাশাপাশি অ্যামাউন্ট আছে। তো আপনি কত টাকা উঠাতে চাচ্ছেন, যে কয় টাকা ক্যাশ আউট করতে চাচ্ছেন ওই কয় টাকা এখানে আপনি লিখে দিয়ে দিবেন। তো আপনি যদি পাঁচ হাজার দশ হাজার উঠাতে চান তারপর এখান থেকে নেক্সট করে দিবেন। দেওয়ার পরে আপনার সামনে আরেকবার এরকমভাবে পেজটি চলে আসবে। তো এখান থেকে যে সার্চিং অপশনটা দেখতে পাচ্ছেন, এইখানে যে কাজটা করবেন, আপনার যে নাম্বার একটা পিন নাম্বার আছে রকেট অ্যাকাউন্টের, সেই পিন নাম্বারটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। ওকে, এখানে আপনার পিন নাম্বারটা দেওয়ার পরে এই যে রকেট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এইটার উপরে আপনি কয়েক সেকেন্ড ট্যাপ করে ধরে রাখবেন। কয়েক সেকেন্ড ট্যাপ করে যখন ধরে রাখবেন তখন আপনার যে টাকাটা আছে সেইটা কিন্তু যে রিসিভ করবে, যার কাছ থেকে ক্যাশ আউট করবেন তার অ্যাকাউন্টে চলে যাবে এবং সাকসেসফুলি দেখাবে। পাশাপাশি আপনার মোবাইলে একটি মেসেজ আসবে আপনার টাকাটা যে ক্যাশ আউট করতেছেন। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনি রকেট অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করতে পারবেন। এ বিষয়ে যদি আপনার আরও কোনো জানার থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।